আল্লাহ তাআলা বলেন, আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানাও ওয়া শাফাতাইন। এ দুনিয়ার মানুষ, তোমরা কি দেখো না আমি আল্লাহ দুইটা চোখ তোমাদেরকে দান করেছি। চোখ কে দিছে বলেন তো? কে দিছে? আরো জোরে করে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনো, যেই মানুষের চোখ নাই তাদের সাথে দেখা করো, তারা চোখ ছাড়া দুনিয়াতে কেমনে চলে। এই পৃথিবীতে যাদের চোখ আছে, আমাদের যাদের চোখ আছে, আমরা যদি চাই যে অন্ধরা কিভাবে দুনিয়াতে বসবাস করে, এটা কখনো আমরা উপলব্ধি করতে পারবো না। কারণ এই উপলব্ধি একজন চোখওয়ালার কখনোই হবে না, যার চোখ নাই সেই মাত্র বলতে পারবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনো, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে চোখ দিয়েছি, চোখের জ্ঞাতি দিয়েছি। বাসের মধ্যে একজন ভিক্ষা করে এম এ পাস, কি পাস? এবার জিজ্ঞাসা করে, ভাই ভিক্ষা কেন করো? বলে চোখ নাই, চিকিৎসা করো। বলে বিদেশ পর্যন্ত গিয়েছি, ডাক্তারে বলে দিয়েছে তোমার চোখের ওই জিনিসটা নাই যেইটা না হইলে তুমি চোখে দেখতে পারবা না, আর ওইটা দুনিয়ার কোনো ডাক্তারে দিতে পারবে না, একমাত্র আল্লাহ তাআলাই দিতে পারে। তার মানে টাকা হইলেও অনেক সময় চোখ ভালো হয়, অন্যের চোখ এনে লাগাই দিলেই কি ভালো হয়ে যাবে নাকি? না, আল্লাহ তাআলা চোখের যেই পাওয়ার দিয়েছেন, আল্লাহর সৃষ্টিগত যেই কুদরত, এটা দিয়ে আমরা দেখি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনো, ওয়ালিসানাও ওয়া শাফাতাইন, আমি আল্লাহ তোমাদের জিহ্বা দান করেছি, মুখের মধ্যে জিহ্বা। আমাদের মানুষের জিহ্বার চাইতে পশুর জিহ্বা বড় না ছোট? হ্যাঁ, পশুর জিহ্বা কি? কুকুরের জিহ্বা আরো বড়, হাতির জিহ্বা বড় বড়, প্রাণীর জিহ্বা অনেক বড় বড়। কিন্তু ওই জিহ্বাগুলো যখন প্রাণী নাড়ায় তখন কথা বের হয় না, লালা বের হয়। কিন্তু মানুষের এই ছোট্ট জিহ্বা যখন মানুষ নাড়াচাড়া করে, আল্লাহ তাআলার কুদরতের মাধ্যমে মানুষের জবান দিয়ে কথা বের হয়। এই কুদরত কার? জোরে বলেন। মুসলমান ইমানদার, আল্লাহ তাআলা বলেন ওয়াশাফাতাইন, দুইটা ঠোঁট আমি আল্লাহ তাআলা দিয়েছি। কারণ পৃথিবীর কোন মানুষ আমার দেয়া ঠোঁটের মতো দুইটা ঠোঁট তোমাদেরকে দিতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনো, এই দুইটা ঠোঁট আমি আল্লাহর দেয়া ঠোঁট দিয়ে আমি আল্লাহ তাআলার শুকরিয়া তোমরা আদায় করবা। মুসলমান, ঠোঁট যদি মানুষের না থাকে, আল্লামা সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহ আলাইহি তাফসিরে মাযহারের মধ্যে লেখে, মৌলিক তিনটা ক্ষতি মানুষের হয়ে যেত। এক নম্বর হলো, ঠোঁট না থাকলে মানুষকে এত বিশ্রী দেখা যাইত যে কোনো মানুষ, কোনো বাপ তার মেয়েকে কোনো বেটার সাথে বিয়ে দিত না। এই যার ঠোঁট নাই এর সাথে মেয়ে বিয়ে দিবেন আপনারা? আরে বলে না, বলে ইতালি থাকে, বলে ইতালি কেন, আসমানে থাকলেও দিব না। কিন্তু দেখা যায় কেমন, ঠোঁট নাই, দাঁতগুলো বাহির হয়ে রয়েছে।
তাহলে মানুষকে অসুন্দর দেখা যাইত। আল্লাহ তাআলা মানুষের সৌন্দর্য বর্ধনের জন্য এই ঠোঁট দিয়েছেন। দুই নম্বর, ঠোঁট না থাকলে মানুষ সুন্দরভাবে খাবার খাইতে পারতো না। ঠোঁট না খাইলে খাবার আটকে থাকতো, কি বলেন? আরে ঠোঁট না থাকলে খাবার একদিক দিয়ে দিত আর একদিক দিয়ে বের হয়ে যাবে। আপনি পানি বলে হুজুর হাঁটু ভাঙ্গা কি বলে পাইপ দিয়ে খাইতাম, হাঁটু ভাঙ্গা পাইপ চেনেন? আরে জুস আর ওইসের সাথে একটা থাকে না এরকম বেঁকা, বলে ওটা দিয়ে খাবো। তো ওটা দিয়ে খাইলেই কি আপনি টান দিবেন, খালি হাওয়া ঢুকবে, খাবার ঢুকবে না, ঠোঁট না থাকলে। কথা বলেন। তিন নম্বর সবচাইতে গুরুত্বপূর্ণ হলো, ঠোঁট ছাড়া মানুষ সুন্দরভাবে শব্দ উচ্চারণ করতে পারতো না, কথা বলতে পারতো না, বাবাকে বাবা বলা যাইতো না, মাকে মা বলা যাইতো না। আচ্ছা মা বলেন তো ঠোঁট ছাড়া, ঠোঁট মিশাবেন না, ঠোঁট ছাড়া মা বলেন, বলা যায়? তাহলে আল্লাহ তাআলা এই ঠোঁট দিয়েছেন, এই যে জিহ্বা দিয়েছেন, চোখ দিয়েছেন, এগুলোর শুকরিয়া আদায় করতে হবে কি হবে না? কথা বলেন। শুধু এখানেই শেষ নয়, আল্লাহ রাব্বুল আলামিন প্রতি মুহূর্ত আমাদেরকে নিয়ামত দিয়ে ঢেকে রেখেছেন। সম্মানিত উপস্থিতি, আমরা রাত্রেবেলা ঘুমাই, এই ঘুম কার নিয়ামত? জোরে বলেন। কারণ যার ঘুম নাই, অনেকে ডাবল ডোজ ট্রিপল ডোজ খাইয়েও ঘুম চোখে আনতে পারে না, আর আল্লাহ আমাদেরকে শুইলেই ঘুম দিয়ে দেয়। এই কুদরত জোরে বলেন কার? আল্লাহ তাআলা বলেন ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, আমি আল্লাহ তাআলা তোমাদের চোখে ঘুম দিয়েছি তোমাদের ক্লান্তি দূর হয়ে যাওয়ার জন্য। মুসলমান, কারণ মানুষ সারাদিন কষ্ট করার পরে যত ক্লান্ত হয়ে যায়, শ্রান্ত হয়ে যায়, রাত্রেবেলা যখন ঘুমিয়ে যায়, সকালবেলা সব ক্লান্তি দূর করে দেয় কে? আল্লাহ তাআলা বলেন শুধু ঘুম দিয়েছি তাই নয়, ওয়াজআলনাল লাইলা লিবাসা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য রাত্র বানাইছি। কারণ দিন দিনের বেলা ঘুমাইয়া ওই মজা পাওয়া যায় না, রাত্রে বেলা ঘুমাইয়া যেই মজা পাওয়া যায়। কথা কয় না। একজন মানুষ যদি ক্লান্ত হয়, সারাদিন ঘুমাইলেও ক্লান্তি দূর হয় না, কিন্তু রাত্রে ঠিকমতো ঘুম হইলে তার আর ক্লান্তি থাকে না। আল্লাহ বলে রাত্রটাকে আমি তোমাদের জন্য পোশাকের মতো বানাইছি, আবৃত করে রাখবে, চাদরের মতো তোমাদেরকে ঢেকে দিবে। তোমরা রাত্রেবেলা ওই কাজগুলো করবা যেগুলো দিনে জনসম্মুখে করতে পারো না। আল্লাহ তাআলা বলেন ওয়াজআলনা আল-লাইলা লিবাসা ওয়াজআলনা আন-নাহারা মাআশা, আমি আল্লাহ তাআলা দিন বানাইছি তোমাদেরকে কাজকর্ম করার জন্য। রাত্রে বেলা যেই কাজগুলো তোমরা করতে পারবা না, দিনের বেলা ওই কাজগুলো তোমরা করবা। দিন যদি আল্লাহ না দিতেন, সূর্য যদি না উঠাইতেন, কি বলে দুইশো পাঁচশো এক হাজার পাওয়ারের বাল্ব জ্বালাইয়া কি দিনের মতো আলো বানানো যাইতো? কথা বলেন, সম্ভব? সম্ভব? আরে সূর্য ওঠে না, মেঘে ঢাকা, সারাদিন একটু সূর্য ওঠে না, তারপরেও দিনের আলো আসে না নাই? কথা বলেন। এই কুদরত কার? আওয়াজ করে বলেন। আল্লাহ তাআলা আমাদেরকে এই নিয়ামতের মধ্যে ঢেকে রেখেছেন। সম্মানিত উপস্থিতি, শুধু এখানেই নয়, আমি একটা একটা করে বলতে গেলে অসংখ্য নিয়ামত আল্লাহ তাআলা কোরআনে কারিমের মধ্যে আমাদেরকে বলে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, শোনো, গোটা জমিনটাই আমি মানুষের জন্য বানাইছি, আমার সৃষ্টির জন্য বানাইছি। আল্লাহ তাআলা বলেন, ওয়াল আরদা ওয়াদাআহা লিল আনাম, জমিনটাকে আমি আমার সৃষ্টি জীবের জন্য, বিশেষ করে মানুষের জন্য বানাইছি। ফিহা ফাকিহাতু ওয়ান নাখলু যাতুল আকমাম, আমি আল্লাহ তাআলা ওই জমিনের মধ্যে ফল দিয়েছি, বিভিন্ন প্রকারের ফল, যেই ফলগুলো মানুষ খাবে আমি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করবে। ওয়ান নাখলু যাতুল আকমাম, আল্লাহ তাআলা বলেন চুমুর যুক্ত খেজুর আমি আল্লাহ তাআলা দিয়েছি। খেজুর গাছে চুমুর হয় কি হয় না? এই চুমুর এখন খান আপনারা, এগুলো এখন আর তেমন একটা পাওয়া যায় না, খেজুর গাছে তো কাটে না। আল্লাহ এই চুমুরের কথা কোরআনে বলেছেন, সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ তাআলা বলেন ফিহা ফাকিহাতুন ওয়ান নাখলু যাতুল আকমাম, চুমুর যুক্ত খেজুর বা খেজুর গাছ। একটা খেজুর গাছ থেকে আল্লাহ তাআলা কত প্রকারের নিয়ামত দিয়েছে দেখেন। খেজুর গাছ থেকে আমরা খেজুর খাই, এই যে চুমুরের কথা বললেন আল্লাহ, এটাও আমরা খাই, এই যে আপনার নরম শ্বাস যেটা। এরপরে খেজুরের রস হয়, রস দিয়ে গুড় হয়, খেজুর গাছ দিয়ে লাকড়ি বানায়, পাতা দিয়ে সুন্দর পাটি তৈরি করে। বিদেশে এই খেজুর পাতার পাটির অনেক দাম, যদিও আমরা আপনার অ্যাভেলেবেল পাই দেখে আমাদের কাছে এগুলোর দাম নাই। এই নিয়ামত জোরে বলেন কে দিয়েছে? আল্লাহ তাআলা দিয়েছে। এখন আমরা শত চেষ্টা করেও পৃথিবীর সব বিজ্ঞানীরা মিলে একটা খেজুর তৈরি করার শক্তি রাখে? কথা কয় না, রাখে রাখে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াল হাব্বু যুল আসফি ওয়ার রাইহান, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে খোসাওয়ালা শস্য দান করেছি। এমন শস্য যেই শস্যের উপর দিয়ে আল্লাহ তাআলা খোসা দিয়ে আবৃত করে রেখেছেন। দেখবেন যেইগুলোকে শস্য বলা হয়, ধান, গম, সরিষা, এরপরে এই জাতীয় যেগুলো আছে, এই সবগুলোর উপরে খোসা আছে না নাই? এগুলো কে দিয়েছে জোরে বলেন? আল্লাহ তাআলা বলেন ওয়ার রাইহান, এমনকি সুন্দর সুন্দর সুগন্ধিযুক্ত ফুলগুলো আমি আল্লাহ তাআলা দিয়েছি। এবার আল্লাহ রব্বুল আলামিন বলেন, শোনো, তোমাদের বডি থেকে শুরু করে আসমান জমিনের মধ্যে যা কিছু আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য দিয়েছি, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান, এগুলোর কোন কোন নিয়ামতকে তোমরা অস্বীকার করবা? একটা অস্বীকার করা যাবে? কথা কয় না। নেতা পাঁচ বছরে যা দিছে, পাঁচ বছর পরে আমরা অনেক সময় অস্বীকার করি, কিছুই দেন নাই মিয়া, ভোট দিলাম। কিন্তু আল্লাহ তাআলা বলেন ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান, আমার কোন কোন নিয়ামতকে তোমরা অস্বীকার করবা? অস্বীকার করা যাবে? কথা কয় না, করা যাবে? আল্লাহ রব্বুল আলামিন যেই নিয়ামতগুলো আমাদেরকে দিয়েছেন, অ মুসলমান ইমানদার, এই নিয়ামতের শুকরিয়া আছে না নাই? এখন শুকরিয়া কি হুজুর? আমরা তো জানি আলহামদুলিল্লাহ বলেই শেষ হয়ে যায়। বলে সব জিনিসের শুকরিয়া আলহামদুলিল্লাহ বললেই শেষ হয় না, কিছু শুকরিয়া আছে, ওই শুকরিয়াটা ওইভাবেই করতে হয় যেভাবে আল্লাহ চায়। এখন আল্লাহ তাআলা চোখ দিয়েছেন, শুকরিয়া আদায় করলাম আলহামদুলিল্লাহ, এতেই আমার শুকরিয়া শেষ হয়ে যাবে না। তাহলে চোখের শুকরিয়া কিভাবে করব? বলে চোখের শুকরিয়া করা যাবে আল্লাহ রব্বুল আলামিন চোখ দিয়ে যা দেখতে বলেছেন সেগুলো দেখব, যা দেখতে নিষেধ করেছেন সেগুলো দেখব না, এটাই হলো চোখের শুকরিয়া। চোখ দিয়ে সারাটা দিন নাটক, সিনেমা, অশ্লীল গান বাজনা দেখব, আর মনে মনে ভাববো আমি তো চোখের শুকরিয়া আদায় করি, মাঝে মাঝে আলহামদুলিল্লাহ বলি। অ মুসলমান, এতে চোখের শুকরিয়া আদায় হয় না। আল্লাহ রব্বুল আলামিন জিহ্বা দিয়েছেন, জিহ্বার শুকরিয়া কি? শুধুমাত্র আলহামদুলিল্লাহ বললেই জিহ্বার শুকরিয়া আদায় হয়ে যায় না, বরং আল্লাহ তাআলা যেই জবান দিয়েছেন, জিহ্বা দিয়েছেন, এটা দিয়ে আল্লাহর নাম নেয়া। এক নম্বরে আল্লাহর নামটা বেশি বেশি নিব এই জিহ্বা দিয়া। দুই নম্বরে এই জিহ্বার মাধ্যমে অসত্য কথা, মিথ্যা কথা, বানোয়াট কথা, গাঁজাখড়ি, ফাহেসা কথা, এগুলো জিহ্বা দিয়ে বলা যাবে না। আল্লাহ রব্বুল আলামিন বলেন মিথ্যা কথা বলা যাবে না, অপরের ক্ষতি করার জন্য বলা যাবে না, ইসলামের বিরুদ্ধে হয়ে যায় এমন কোনো কথা বলা যাবে না, কোরআনের বিপক্ষে চলে যায়, ওলামায়ে কেরামের বিপক্ষে চলে যায়, আল্লাহর রসুলের সুন্নাহর বিরোধী চলে যায়, এমন কোনো কথা জিহ্বা দিয়ে বলা যাবে না। তাহলেই জিহ্বার শুকরিয়া আদায় হবে। শুধুমাত্র বলবো আলহামদুলিল্লাহ, জিহ্বার শুকরিয়া আদায় হয়ে গেল না, না। আল্লাহ রব্বুল আলামিন বলেন ঠোঁট দিয়েছি, ঠোঁট দিয়ে ওইটা করবা, ঠোঁট দিয়ে এইটা করা যাবে না। ঠোঁট দিছে কি এইটা করার লেগে? আরে কথা কয় না। এখন এইটা করবো আর মাঝে মাঝে আলহামদুলিল্লাহ, ঠোঁটের শুকরিয়া আদায় হবে না। অমুসলমান ইমানদার, এজন্য বলতেছিলাম আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে অর্থ দিয়েছেন, টাকা পয়সা দিয়েছেন, এটার শুকরিয়া যাকাত দেয়া, দান খয়রাত করা, গরিব অসহায় মিসকিনকে দেয়া, এটার শুকরিয়া এইভাবে। আল্লাহ শক্তি দিয়েছেন, বডি দিয়েছেন, এটা দিয়ে আল্লাহ তাআলার রাস্তায় শক্তিকে ব্যয় করা, তাহলে এই শক্তির শুকরিয়া আদায় হবে। সব শুকরিয়া শুধুমাত্র আলহামদুলিল্লাহ বললেই হয়ে যায় না। সম্মানিত হাজরিন, এজন্য আমরা বলি গোটা জিন্দেগিটা আপনি আল্লাহর কৃতজ্ঞতায় কিভাবে পার করবেন, কিভাবে পার করবেন, শুধুমাত্র এতটুকু আপনাকে খেয়াল রাখতে হবে, বেশি কিছু না। আল্লাহ তাআলা তো আপনাকে যেটা আপনি পারবেন না, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা বুসআহা, যেটা আপনি পারবেন না আটা আল্লাহ ওইটা আপনার উপরে চাপায় দেয় নাই। প্রিয় ভাই, প্রতিদিন সকালবেলা আমরা ঘুম থেকে উঠি কি উঠি না? কথা বলেন।
কেউ সাতটায়, কেউ আটটায়, কেউ দশটায় উঠি তো, উঠি না উঠি না? এই উঠাটাই আল্লাহ বলছেন একটু ফজরের ওক্তের সময় উঠে যাও, দু রাকাত নামাজ, চার রাকাত নামাজ পড়ে দাও। এই উঠাটা উঠার পরে সকালবেলা কাজ আমরা শুরু করি। এই কাজটা আমরা বিসমিল্লাহ বলে শুরু করব। কি বলে শুরু করব? জোরে বলেন, বিসমিল্লাহ বলে। যদি ডান আর বাম থাকে কোনো কাজের, তাহলে ওই কাজটা ডান দিক থেকে শুরু করব। যেমন জামা গায়ে দিব, তাহলে কোন হাত দিয়ে গায়ে দিব? জোরে বলেন, ডান হাত দিয়ে। জামা খুলবো তো বাম হাত দিয়ে খুলবো। জুতা পাই দেবো, এটাও ডান দিক থেকে শুরু করব। এইভাবে করে দিনের সব কাজগুলোর মধ্যে যেগুলো ডান বাম আছে ডান দিক থেকে শুরুতে বিসমিল্লাহ বলবো, শেষ হয়ে গেলে আলহামদুলিল্লাহ বলবো, মাঝখানে ত্রুটি হয়ে গেলে আল্লাহর কাছে মাপ চেয়ে নেব আস্তাগফিরুল্লাহ বলে, আর আগামীতে এই ত্রুটিগুলো করব না। এইভাবে যদি আমার জিন্দেগিটা প্রতিদিন চালাইতে পারি, বাস। আপনি কামাই করেন, খেতে কাজ করেন, দোকানদারি করেন, ব্যবসা করেন, কেউ আপনাকে নিষেধ করে নাই। আপনি স্কুলে পড়ান, চাকরি করেন, ইত্যাদি ইত্যাদি। শুধুমাত্র আল্লাহ তাআলার নাফরমানি হয়ে যায়। আল্লাহ যেটা নিষেধ করেছেন, সুদ খাওয়া যাবে না, ঘুষ খাওয়া যাবে না, অপরেরটা আপনার কি বলে জোর করে খাওয়া যাবে না, মাপে কম দেয়া যাবে না, মালে ভেজাল দেয়া যাবে না, ইত্যাদি ইত্যাদি। অন্যের খেতে কাম করতে যেয়ে ফাঁকি দেয়া যাবে না। এইভাবে আপনি এগুলো না করলেই আপনার ইনকামটা যদি হালাল উপায়ে হয়ে যায়, আপনি এই জামানার সবচাইতে বড় বুজুর্গ। আমরা এই কথাগুলো যখন বলি অনেকের কাছে পছন্দ হয় না, হুজুররা তো এগুলো বলবেই, সব সময় হুজুরকে কথা শুনতে হয় না, এমন কথা বলনেওয়ালা কিছু মানুষ সমাজে নাই, কি বলেন? সব সময় সব কথা কি সবখানে ইসলাম নিয়ে আসলে হয় না কাকা? সব জায়গায় কোরআন হাদিস আর সুন্নাহ নিয়ে আসলে হয় নাকি? তাহলে কি লাগে সব জায়গায়? আ সুন্নাহ চলে না, কোরআন হাদিস চলে না সব জায়গায়, তো চলে কি কাকা? কার কথা চলবে? বাউল ফাউলের কথা চলবে? বুদ্ধিজীবী নামক বুদ্ধি প্রতিবন্ধীর কথা চলবে? অশ্লীল সিনেমা নাটক যারা বানিয়ে এদেশের যুবকের চরিত্র হনন করছে তাদের কথাই চলবে? কি বলেন? কাদের কথাই চলবে? ওলামা ইকরামের কথাই চলতে হবে আপনাকে। আপনি তো জানেন না, আপনি খুব জানেন, কতখানি জানেন এটা আমাদের কাছে আসলে টের পাওয়া যায়। তাহলে আপনি কি জানেন এটা তো আমি ভালো করে জানি, কারণ আপনার মতো দুইশো মুসল্লি পাঁচশো মুসল্লি আমি চালাই। তাহলে আপনি যে কি মানের জানলেও না এটা তো জানি। তাহলে আপনাকে সঠিকভাবে চলতে হলে উলামা ইকরামের কথাই শুনতে হবে, কারণ উলামা ইকরাম কোরআন থেকে বলবে, হাদিস থেকে বলবে, নিজেদের বানানো কথা বলবে না। এই জন্য প্রিয় ভাই, উলামা ইকরামকে অবজ্ঞা না করা। ফখরে বাঙ্গাল আল্লামা তাজুল ইসলাম রহমতুল্লাহ আলাই, বাংলার ফখর গর্ব যাকে বলা হতো, ব্রাহ্মণবাড়িয়ার, ব্রিটিশ আমলে কি বলে পাকিস্তান আমলে, উনি একদিন আপনার কোথাও সফরে যাচ্ছে, বয়ান আছে, মাহফিল আছে, তো হুজুর দৌড়ে গিয়ে ট্রেন ধরছে, ট্রেন ছেড়ে দিতেছে। তো ট্রেনের ভিতরে ঢুকেই দেখে কিছু পাকিস্তানি আর্মি বসা। কি বসা?
এখন পাকিস্তানি আর্মিরা হুজুরে দেখেই মিজাজ গরম হইছে। এরকম কিছু মুসলমান সমাজে আছে না নাই কথা বলেন? কোনো শত্রুতা নাই হুজুরের সাথে, এমনি মিজাজ গরম, আরে কথা কইলেই ফেত ফেত করে ওঠে। তো হুজুরে দেখে একজন আরেকজনের সাথে খুব ক্রিটিসাইজমূলক কথা বলতেছে। হ্যাঁ, হুজুররাই কাপড়ের দাম বাড়াই দিল, আমরা বলি সামনে, হুজুররা শুধু পিছে টানে। আমরা বলি দাঁড়াই দাঁড়াই পেশাব করো, আধুনিকতার সাথে যোগ দেওয়ার, হুজুররা বলে বৈশে করতে হবে। আমরা বলি বাম হাতে খাও, হুজুররা বলে ডান হাতে খাইতে হবে। আমরা বলি দাঁড়ায় খাও, হুজুররা বলে বসে খাও। এইভাবে করে হুজুররা আধুনিকতার সাথে আমাদেরকে তাল মিলিয়ে চলতে দেয় না, শুধু পিছনে টানে। এই কথাগুলো ফখরে বাঙ্গাল তাজুল ইসলাম রহমতুল্লাহ আলাই বসে বসে শুনতেছে। দীর্ঘক্ষণ পরে হুজুর বলে উঠছে, হ্যাঁ আপনারা ঠিকই বলেছেন, হুজুররা সমাজের কোনো কাজেই লাগে না, তবে হুজুররা সমাজের এইটা, হুজুররা সমাজের কি? এখন এইটা দেখাইলে কি আপনারা খুশি হন? ইউরোপ আমেরিকা এটা দেখাইলে তারা খুব খুশি হয়, কিন্তু আমাদের দেশে এটা দেখাইলে, এই ভারতবর্ষে বিশেষ করে এটা দেখাইলে খুব রাগ হয়ে যায়। এখন এরা তো চেতে গেছে, কি ব্যাপার হুজুর আপনি আমাদেরকে বৃদ্ধাঙ্গুল দেখাইতেছেন? আরে ভাই, আমি তো বৃদ্ধাঙ্গুল দেখাই নাই, আমি একটা উদাহরণ দিয়েছি, সমাজের মধ্যে হুজুররা এইরকম। তাহলে আবারও দেখাইলেন, বলে দেখাইনি, উদাহরণ বোঝেন। তো কয়েকবার দেখানোর পরে চেতে গেছে। এদের মধ্যে একজন দেখবেন সব জায়গায় আর্মি, বিডিআর, পুলিশ আর র্যাব নাই, কি বলে ডাক্তার ইঞ্জিনিয়ার নাই, সব জায়গায় আল্লাহর কিছু ভালো বান্দা আছে না নাই কথা বলেন? তারা ওলামা ইকরামকে স্মরণ করে, ওলামা ইকরামের কথা মতো চলতে চায়, দাড়ি আছে, টুপি আছে, সুন্নতি লিবাস আছে, হালাল হারাম মেনে চলতে চায়, যদিও আলেম না, এরকম কিছু বান্দা সব জায়গায় আছে। তো একজন টের পেয়ে গেছে, হুজুর তো রাগ হয়ে যাবে, বলতেছে আসলে এই যে এইটা কি আমরা বুঝি নাই হুজুর, একটু বুঝাইয়া দেন আমাদেরকে। তাজুল ইসলাম ফখরে বাঙ্গাল বলতেছে, শোনো, এই যে একটা হাত, এই হাতের মধ্যে কয়টা আঙ্গুল? জোরে বলেন, কয়টা আঙ্গুল? কয়টা আঙ্গুল? এই পাঁচটা আঙ্গুলের মধ্যে আপনি এইভাবে হাতটাকে টান করেন, এই টান করার পরে দেখেন এই বৃদ্ধা আঙ্গুলটা এই চার আঙ্গুলের কাছে না দূরে? হ্যাঁ, দূরে। দেখেন এই চারটা আঙ্গুল কিন্তু একটার মোটামুটি একটা আর একটার পাশে, কিন্তু এইটা অনেক দূরে। দেখতেও এইটাই চারটার মতো না আলাদা আলাদা? দেখেন খেয়াল করেন। এখন এই বৃদ্ধা আঙ্গুলটা হাতের পুরা হাতের কতখানি কাজে লাগে? বলে এই চার আঙ্গুল থেকে কোনো একটা যদি আপনার না থাকে তেমন কোনো সমস্যা হয় নাকি? হয় নাকি? কিন্তু বৃদ্ধা আঙ্গুল যদি না থাকে, এই বৃদ্ধা আঙ্গুল ছাড়া কাউকে আপনি জোর করে ধরতে পারবেন? এই চারটা দিয়ে কিছুই হবে না। বৃদ্ধা আঙ্গুল ছাড়া তাসবিহ গোনেন তো, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, যে কর গুনি না আমরা, গোনেন তো, এগুলো গোনা যাবে? তাহলে বৃদ্ধা আঙ্গুল হাতের মধ্যে যদিও এটাকে দেখতে আলাদা, এই চারটার থেকে অনেক দূরে, কিন্তু এটা হাতের সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ। এটা ছাড়া একজন মানুষের হাত অচল। ঠিক তেমনি ভাবে ওলামা ইকরাম সমাজ থেকে দেখতে অনেক দূরে, তাদের লিবাসের সাথে পাবলিকের লিবাসের মিল নাই, তাদের আচরণের সাথে পাবলিকের আচরণের মিল নাই, তাদের চলাফেরার সাথে লেনদেনের সাথে পাবলিকের সাথে মিল নাই, কিন্তু ওলামা ইকরাম সমাজের ওই ভূমিকা পালন করে যেই ভূমিকা হাতের মধ্যে বৃদ্ধাঙ্গুল পালন করে। বোঝেন নাই? বোঝেন নাই?
বলে ওলামা ইকরাম যদি সমাজে না থাকতো এবং ওলামা ইকরাম যদি ওই সঠিক কথাগুলো সমাজে না বলতো, তাহলে এই দেশের মানুষগুলো না শুধু গোটা পৃথিবীর মানুষগুলোই খুব আগেই পশুতে রূপান্তরিত হয়ে যেত। কিসে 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 জোরে বলেন? বাদশাহ আলমগীর ওলামা ইকরামকে খুব শ্রদ্ধা করতেন, ভক্তি করতেন, ওলামা ইকরামের জুতা সোজা করে দিতেন, ওলামা ইকরামের তাহাজ্জুদের পানি গরম করে দিতেন। তোর মা বলতেছে যে বেটা তুই বাদশার ঘরের বাদশার ঘরের বাদশার ঘরের বাদশা, তুই কেন হুজুরকে পিছনে এত দৌড়াস? এখন বাদশাহ আলমগীর বলতেছে, মা সব কথার জবাব সাথে সাথে দেয়া যায় না, আমি সুযোগ খুঁজবো যদি আপনাকে কোনোদিনই জবাব দিয়ে দিতে পারি। আল্লাহর এমন কাম, কিছুদিন পরে হঠাৎ করে তারা রাজপ্রাসাদ থেকে বের হয়ে মা এবং ছেলে এক জায়গায় সফরে যাইতেছে। এখন সফরে যাওয়ার সময় তাকাইয়া দেখে একটা, খুব ভালো করে বোঝেন, এটা উদাহরণ মাত্র, একটা গাভী, গাভীর উপরে আর একটা কি বলে আপনার এই যে পুরুষ বাছুর, হ্যাঁ কি বলে এড়ে বাছুর, এটা উঠে গেছে। তো এটা দেখে এখন মাকে বাদশাহ আলমগীর বলতেছে, মা কিছু মনে করবেন না, শুধুমাত্র বোঝানোর জন্য, দেখেন এইটার পেট থেকেই এইটা জন্ম নিছে, কিন্তু এইটাই আবার এইটার উপরে উঠে যাইতেছে, এদের মধ্যে কোনো ভেদাভেদ আছে নাকি? কথা বলেন। এটা গরু, গরুর মধ্যে কোনো ভেদাভেদ আছে? বলে আমি যাদের জুতা সোজা করি, আমি যাদের তাহাজ্জুদের পানি গরম করে দেই, তারা যদি সমাজের মধ্যে না থাকতো মানুষগুলো অনেক আগেই এইরকম হয়ে যেত। কথা কয় না, কথা কয় না, এইরকম হয়ে যেত। পশু, গরু, ছাগল ইত্যাদি এগুলো কি দাঁড়ায় দাঁড়ায় পেশাব করে না বসে বসে পেশাব করে বলেন? কথা কয় না, বসে না দাঁড়াইয়া? এখন আমাদের সমাজে কিছু মানুষ নাই যে যারা দাঁড়ায় পেশাব করে, হ্যাঁ? তাহলে গরু আর এদের মধ্যে পার্থক্য কোথায়? দেখবেন যে কুকুর এটাও দাঁড়ায় পেশাব করে, কুকুর আবার একটু ভিন্ন আইটেমে করে, এখানে আধা টাক, এখানে একশো টাক, এখানে দেড়শো টাক, এরকম কয়েক জায়গা করে। আরেক যারা দেখছেন খেয়াল করেন। তাহলে কুকুরকে একদিন বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি আল্লাহ তাআলা ওনার কাশফ খুলে দিয়েছে, কুকুর ঠ্যাং একটা আলগি দিয়া উঁচে করে এরপরে পেশাব করে, আছে না নাই কথা বলেন? তাহলে কি রে কুকুর এই ঠ্যাং আলগি দিয়া কেন পেশাব করিস, সবাই তো অন্যরকম করে, তুই এরকম। কুকুর কি জবাব দেয়? কুকুর বলে, হুজুর আমি এই জন্য করতেছি, বলে পেশাবের সিটা যদি লেগে যায়। কি রকম ফরেজগার চিন্তা করছেন, পেশাবের সিটা লাগবে এই জন্য ঠ্যাং আলগি দিয়া করে। সম্মানিত উপস্থিতি, কুকুর তাও পেশাবের সিটা লাগার ভয়ে যদি ঠ্যাং আলগি দিয়া করে, তাহলে আমাদের সমাজের কিছু মানুষ তাদেরকে জিজ্ঞাসা করলে এরা বলবে সিটা লাগে। কি লাগে? কি লাগে? বলে সিটা লাগে। আরে দাঁড়ায় পেশাব করলে সিটা লাগে বেশি না বইসে পেশাব করলে বেশি? কি বলেন? দাঁড়াইয়া। তাহলে বইসে পেশাব করা এটা আল্লাহর নবীর সুন্নাত। ওলামা ইকরাম বারবার বলে। কাউকে যদি বলা হয় ভাই বাম হাতে কেন খাও, চা খাইতেছে, পান খাইতেছে, সবকিছু বাম হাতে, বলে বাম হাতও আল্লাহ দিছে, ডান হাতও আল্লাহ দিছে। এরকম কওয়া মানুষ নাই কি বলেন? হ্যাঁ, আমাদের ওলামা ইকরামের সামনে এরকম বলছে। তা বলে আল্লাহ তো মুখ দুইটা দিছে, উপরে একটা নিচে একটা, তাহলে নিচেরটা দিয়ে খাও, উপরেরটা দেখাও কেন? এই বেয়াদবি করেন মিয়া। আরে মিয়া বেয়াদবি কেন? এটা বললাম আল্লাহ তাআলা হাত দুইটা দিছে, ঠিক আছে, বলে ওইটা যেমনি ভাবে খাওয়ার জন্য না, ওইটা ছাড়ার জন্য, এইটা দিয়েছে আল্লাহ তাআলা খাওয়ার জন্য, ঠিক তেমনি ভাবে হাত দুইটা দুই কাজে ব্যবহার করার জন্য দিছে। এইটা দিছে উপরে ব্যবহার করার জন্য, ওইটা দিছে নিচে ব্যবহার করার জন্য। বোঝেন নাই? বোঝেন নাই? এজন্য ডান বাম আছে না নাই? কথা বলেন। সব কিছুর মধ্যে সম্মানিত হাজরিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত আছে। এজন্য আমরা আল্লাহর নবীর সুন্নতকে ফলো করব, জীবনটাকে সুন্দর বানাবো। আমি যে কথা বলতেছিলাম যে আমরা শুকরিয়া আদায় করব, জোরে বলেন কার? আওয়াজ করে বলেন কার? জীবনের প্রতিটা মুহূর্তে আল্লাহ এবং আল্লাহর রসুলের তরিকায় চলার চেষ্টা করব। গোটা জীবনটা আমাদেরকে ইসলামের মধ্যে ঢুকায় দিতে হবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, শোনো দুনিয়ার মানুষ, তোমরা পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে ঢুকে যাও। এখানে আমরা যারা আসছি প্রত্যেকেই জামা শার্ট পাঞ্জাবি একটা কিছু গায়ে দিয়ে আসছি। এখন আপনি কি এক হাত ঢুকাইছেন না দুই হাত ঢুকাই আইছেন? হ্যাঁ, বোঝে না, বোঝে না, কয় হাত? এখন কেউ যদি আমাদের এখানে যান পাঞ্জাবির এক হাত ঢুকাই আসে আর এক হাত বাইরে, তাহলে আমরা কি বলবো এই লোকটা পাঞ্জাবি গায়ে দিছে? বলবো এটা? আল্লাহ রব্বুল আলামিন আসমান থেকে তাকায়া দেখে কিছু মানুষ ইসলামের মধ্যে এক হাত ঢুকে বসে আছে। মসজিদে গেলে ইসলাম, আল্লাহ রব্বুল আলামিনের নাম নেয় মসজিদে গেলে, কিন্তু সমাজের মধ্যে তারা ইসলামের নাম নেয় না, আল্লাহর নাম নেয় না, নবীর সুন্নতের ধরা তারা ধরে না। আছে না না এরকম মানুষ? কথা বলে না, অর্ধেক অর্ধেক। এজন্য সম্মানিত হাজরিন, পুরো পরিপূর্ণ ইসলামের মধ্যে ঢুকতে হবে।